এই সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচটি সূরা পাঠ করবেন, পাঁচটি সূরার আমল করবেন, আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিতে পারে।
এই সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচটি সূরা পাঠ করবেন, পাঁচটি সূরার আমল করবেন, আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিতে পারে।
যেই সমস্ত মহিলা মা বোনেরা এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই পাঁচটি সূরার আমল করেছে, সবাই ফল পেয়েছে।
এই সমস্ত মহিলা মা বোনেরা এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচটি সূরার আমল করেছে, সবাই ফল পেয়েছে।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচটি সূরার আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে যত প্রকারের কল্যাণ আছে সমস্ত কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচটি সূরার আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে যত প্রকারের কল্যাণ আছে সমস্ত কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
যেমন এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজমের নিচে ছায়া দান করবেন।
যেমন এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আযমের নিচে ছায়া দান করবেন।
দুই নম্বরে হাউজে কাউসারের পানি পান করাবেন।
দুই নম্বরে হাউজে কাউসার পানি পান করাবেন।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী রিজিক দান করবেন।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী রিজিক দান করবেন।
চার নম্বরে সমস্ত মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন।
চার নম্বরে সমস্ত মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন।
পাঁচ নম্বরে যত বিপদ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন।
পাঁচ নম্বরে বিপদ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন।
আশ্চর্য, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যতই কষ্ট হয় এই পাঁচটি সূরার আমল করবার চেষ্টা করবেন, তাহলে আপনি দুনিয়াও পেয়ে গেলেন, আখিরাতও পেয়ে গেলেন।
আশ্চর্য, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যতই কষ্ট হয় এই পাঁচটি সূরার আমল করবার চেষ্টা করবেন, তাহলে আপনি দুনিয়াও পেয়ে গেলেন, আখিরাতও পেয়ে গেলেন।
এর মধ্যে এক নম্বর হলো ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
এর মধ্যে এক নম্বর হলো ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ আদায় করলো ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল।
ফজরের নামাজ আদায় করলে আল্লাহর জিম্মায় চলে যাওয়া হলো।
ফজরের নামাজ আদায় করলে আল্লাহর জিম্মায় চলে যাওয়া হলো।
যে ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায় তার কোনো ভয় নাই, টেনশন নাই, আল্লাহ তার সব হাজত পূর্ণ করে দিবে।
যে ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায় তার কোনো ভয় নাই, টেনশন নাই, আল্লাহ তার সব হাজত পূর্ণ করে দিবে।
আবার মা আয়েশা বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলো, দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সমস্ত সম্পদ এক পাল্লা রাখা হলে, ফজরের দুই রাকাত সুন্নত এক পাল্লা রাখা হলে ফজরের দুই রাকাত সুন্নত বাড়ি হয়ে যাবে।
আবার মা আয়েশা বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলো, দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সমস্ত সম্পদ এক পাল্লা রাখা হলে, ফজরের দুই রাকাত সুন্নাত এক পাল্লা রাখা হলে ফজরের দুই রাকাত সুন্নাত বাড়ি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, এক নম্বরে ফজরের দুই রাকাত নামাজ আদায় করবার পরে ফরজ নামাজ শেষে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লার মধ্যে বসে থাকবে, জিকির আজগার তাসবিহ তাহলিল আদায় করবেন।
আল্লাহ হাবিব বলেন, এক নম্বরে ফজরের দুই রাকাত নামাজ আদায় করবার পরে ফরজ নামাজ শেষে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লার মধ্যে বসে থাকবে, তাহলিল আদায় করবে, এরপরে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবেন।
এরপরে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবেন। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় কবুল উমরার সওয়াব দান করবে।
আল্লাহর হাবিব বলেন, দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় কবুল সওয়াব দান করবে।
লক্ষ টাকা দিয়া উমরা করলে কবুল হওয়ার গ্যারান্টি নাই, ইশরাকের দুই রাকাত সালাত আদায় করলে কবুল উমরার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিবে।
লক্ষ টাকা দিয়া কবুল হওয়ার গ্যারান্টি নেই। ইশরাকের দুই রাকাত সালাত আদায় করলে কবুল উমরার সওয়াব পাক রব্বুল আলামিন দিয়া দিবে।
এরপর বলতেছিলাম ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
এরপর নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে অনেক ফজিলত আছে, যা বলে শেষ করা যাবে না।
ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে অনেক ফজিলত আছে, যা বলে শেষ করা যাবে না, ঘরে জিকির মধ্যে বরকত হবে, বালা মুসিবত দূর হবে, রোগ বালাই থেকে আল্লাহ হেফাজত করবে।
ঘরে জিকির মধ্যে বরকত হবে, বালা মুসিবত দূর হবে, রোগ বালাই থেকে আল্লাহ হেফাজত করবে। আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে।
আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি রহমতে পরিপূর্ণ করে দিবে।
দুই নম্বরে জোহরের নামাজ, জোহরের নামাজের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করবেন।
দুই নম্বরে জোহরের নামাজ, নামাজের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করবেন।
সূরা ফাতাহ 26 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবি ওয়া তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
সূরা ফাতাহ 26 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি
এই সূরা ফাতিহা সম্পর্কে বুখারী শরীফের মধ্যে আছে 4177 নম্বর হাদিস।
এই সূরা ফাতিহা শরীফের মধ্যে আছে 4177 নম্বর হাদিস।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ওমর, আমি আজকে তোমাকে এমন একটা নিউজ দিব, সংবাদ দিব যা আগে কাউকে দেই নাই।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, ওমর, আমি আজকে তোমাকে এমন একটা নিউজ দিব, সংবাদ দিব, আগে কাউকে দেই নাই।
কি সংবাদ?
কি সংবাদ?
ইয়া রাসূলুল্লাহ বলেন, ওমর, আজকে আমার কাছে এমন একটা সূরা নাজিল হয়েছে যা পৃথিবীর সমস্ত সূর্যালোকিত জায়গা থেকে উত্তম।
রাসূলুল্লাহ বলেন, ওমর, আজকে আমার কাছে এমন একটা সূরা হয়েছে যা পৃথিবীর সমস্ত সূর্যালোকিত জায়গা থেকে উত্তম।
বলে তাই নাকি?
বলে তাই নাকি?
বলে হ্যাঁ। কোন সূরা?
কোন সূরা?
আল্লাহর হাবিব তেলাওয়াত করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা।
আল্লাহ হাবিব তেলাওয়াত করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা।
এই সূরার আরো একটা বৈশিষ্ট্য আছে।
এই সূরার আরো একটা বৈশিষ্ট্য আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মানুষেরা এই সূরা পাঠ করে যে কাজে যায় সফলতা দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মানুষেরা এই সূরা পাঠ করে যে কাজে যায় সফলতা দান করে।
আপনি যুদ্ধে যাবেন, এই সূরা পাঠ করবেন, আল্লাহ আপনাকে বিজয় দান করবে।
আপনি যুদ্ধে যাবেন, এই সূরা পাঠ করবেন, আল্লাহ বিজয় দান করবে।
ব্যবসায় যাবেন, এই সূরা ফাতাহ তেলাওয়াত করবেন, আপনার ব্যবসা আল্লাহ পাক বিজয় দান করবে, অর্থাৎ বারাকা দান করবে।
ব্যবসায় যাবেন, এই সূরা ফাতাহ তেলাওয়াত করবেন, আপনার ব্যবসা আল্লাহ পাক বিজয় দান করবে, অর্থাৎ বারাকা দান করবে।
3 নম্বর সূরা নাবা আসরের নামাজের পর তেলাওয়াত করবেন।
সূরা নাবা আসরের নামাজের পর তেলাওয়াত করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের নামাজের পরে সূরা নাবা তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি তাকে পান করাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের নামাজের পরে সূরা নাবা তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি তাকে পান করাবে।
হাউজে কাউসারের পানি তাকে পান করাবে, সাধারণ কথা নয়।
হাউজে কাউসারের পানি তাকে পান করাবে, সাধারণ।
এই জন্য আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করবেন, 30 পারা প্রথম নাম্বার পৃষ্ঠা।
এই জন্য আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করবেন, 30 পারা প্রথম নাম্বার পৃষ্ঠা।
আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন।
আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন।
4 নাম্বার, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
4 নম্বর, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত ঘরগুলোতে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, ওই ঘরের সদস্যরা কখনো রিজিকের অভাবে কষ্ট করবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত ঘরগুলোতে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, ওই ঘরের সদস্যরা কখনো রিজিকের অভাবে কষ্ট করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে রিজিক পৌঁছায় দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে রিজিক পৌঁছায় দিবে।
সূরা ওয়াকিয়া হলো 27 নম্বর পারা, আর রহমান সূরার পরের সূরা, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা।
সূরা ওয়াকিয়া হলো 27 নম্বর পারা, আর রহমান সূরার পরের সূরা, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা।
এই ওয়াকিয়া সূরা প্রতিদিন মাগরিবের পরে তেলাওয়াত করবেন।
এই ওয়াকিয়া সূরা প্রতিদিন মাগরিবের পরে তেলাওয়াত করবেন।
যে ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের সংকট থেকে অবশ্যই তাকে হেফাজত করবে।
যে ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের সংকট থেকে অবশ্যই তাকে হেফাজত করবে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন অন্তিম সময়, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার শেষ সময় চলে আসছে, যে কোনো সময় ইন্তেকাল করতে পারো, তোমার ঘরে কোনো খাবার নাই, বাইতুল মাল থেকে তোমাদের জন্য কিছু বরাদ্দ করতে চাই।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে গেলেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার শেষ সময় চলে আসছে, যে কোনো সময় ইন্তেকাল করতে পারো, তোমার ঘরে কোনো খাবার নাই, বাইতুল মাল থেকে তোমাদের জন্য কিছু বরাদ্দ করতে চাই।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না, কিছু লাগবে না।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না, কিছু লাগবে না।
বলে কেন?
বলে কেন?
তোমার না লাগলেও তোমার মেয়েদের কাজে লাগবে।
না লাগলে মেয়েদের কাজে লাগবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না না। বলে কেন?
বললেন, না না। বলে কেন?
বলে আল্লাহর হাবিবের জবান থেকে শুনেছি, যে ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় ওই ঘরের মানুষ কোনোদিন অভুক্ত থাকবে না, আল্লাহ রিজিক পৌঁছায় দিবে।
বলে আল্লাহর হাবিবের জবান থেকে শুনেছি, যে ঘরে সূরা তেলাওয়াত হয় ওই ঘরের মানুষ কোনোদিন অভুক্ত থাকবে না, আল্লাহ রিজিক পৌঁছায় দিবে।
হ্যাঁ উসমান ভাই, আমি আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আমার মেয়েরা প্রতিদিন মাগরিবের পরেই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে।
হ্যাঁ উসমান ভাই, আমি আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আমার মেয়েরা প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে।
5 নাম্বার, ঈশার পরে সূরা মুলক তেলাওয়াত করবেন।
5 নাম্বার, ঈশার পরে সূরা মুলক তেলাওয়াত করবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে যে সমস্ত মানুষেরা ঈশার নামাজের পরে সূরা ওয়াকিয়া সূরা মুলক তেলাওয়াত করবে, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে এমন একটা সূরা আছে 30টি আয়াত বিশিষ্ট, যে ব্যক্তি তেলাওয়াত করবে তেলাওয়াতকারীর জন্য এমন সুপারিশ করবে, যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতকারীকে ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত ওই সূরা তার পিছন ছাড়বে না, সুপারিশ বন্ধ করবে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে করে সমস্ত মানুষেরা ঈশার নামাজের পরে সূরা তেলাওয়াত করবে। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে এমন একটা সূরা 30টি আয়াত বিশিষ্ট, যে ব্যক্তি তেলাওয়াত করবে তেলাওয়াতকারীর জন্য এমন সুপারিশ করবে যতক্ষণ পর্যন্ত তেলাওয়াত না করা হবে ততক্ষণ পর্যন্ত ওই সূরা ছাড়বে না, সুপারিশ বন্ধ করবে না।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন সূরা?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন সূরা?
বলে সূরাতুল মুলক, 29 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা।
বলে সূরাতুল মুলক, 29 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সূরা মুলক 30টি আয়াত আছে।
সূরা মুলক আয়াত আছে, এই সূরা পাঠ করবেন, পাঠ করলে আপনার টেনশন নাই, এই সূরা আপনার জন্য সুপারিশ করবে।
এই সূরা পাঠ করবেন, পাঠ করলে আপনার টেনশন নাই, এই সূরা আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহ হাবিব বলেন, কোন মানুষ যদি এই আমলগুলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রিজিক বাড়ায়া দিবে, বিপদ দূর করে দিবে, বালা মুসিবত দূর করে দিবে, কবরে আযাব হবে না, হাউজে কাউসারের পানি পাবে, আরশের নিচে ছায়া পাবে।
আল্লাহ হাবিব বলেন, এই আমলগুলো করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রিজিক বাড়ায়া দিবে, বিপদ দূর করে দিবে, বালা মুসিবত দূর করে দিবে, কবরে আযাব হবে না, হাউজে কাউসারের পানি পাবে, নিচে ছায়া পাবে।
এইবার বলেন তো সে কি না পাইল?
এইবার বলেন তো সে কি না পাইল?
দুনিয়াও পাইল, আখিরাতও পাইল।
দুনিয়াও পাইল, আখিরাতও পাইল।
এই জন্য মা বোনদেরকে বলবো, সময় নষ্ট করবেন না।
এই জন্য মা বোনদেরকে বলবো, সময় নষ্ট করবেন না, প্রতিদিন ফরজ নামাজ 5 ওয়াক্ত পড়বার পরে এই 5টা সূরার আমল করবেন।
প্রতিদিন ফরজ নামাজ 5 ওয়াক্ত পড়বার পরে এই 5টা সূরার আমল করবেন। আপনি এই 5টা সূরার আমল কখনো ছাড়বেন না।
আপনি 5টা সূরার আমল কখনো ছাড়বেন না।
যদি ছাড়েন আপনার বড় লস হবে, আর যদি আপনি আমল করেন বড় লাভ হবে আপনার।
যদি ছাড়েন আপনার বড় লস হবে, আর যদি আপনি আমল করেন বড় লাভ হবে আপনার।
এই জন্য বিচারটা আপনিই করবেন, আপনি আমল করবেন কি করবেন না।
এই জন্য বিচারটা আপনি করবেন, আপনি আমল করবেন কি করবেন না।
যদি করেন অবশ্যই আপনার।